ভাই বোনের সম্পর্কটা সবসময় খুব মজারই হয়। ছোটবেলায় কত খুনসুটি ঝগড়াঝাটি লেগেই থাকে। কিন্তু যদি এমনটা হয় যে আপনার মা আপনাকে বলে যে বাইরে পৃথিবীতে এক ভয়ানক শয়তান থাকে আর সেই শয়তানের হাত থেকে বাঁচার একমাত্র উপায় হলো ঘরের মধ্যে বন্দি থাকা, তাহলে কি হবে? এই গল্পটি এমন এক পরিবারে যেখানে একটি মা তার দুই সন্তানকে নিয়ে জঙ্গলের মাঝখানে একটি ঘরে বন্দি থাকে। তার মতে বাইরে এক শয়তান থাকে, সে যে কোনো রূপ নিতে পারে। এই ভয়ানক শয়তান থেকে বাঁচার জন্য তারা নিজেদেরকে সবসময় দড়ি দিয়ে ঘরের মধ্যে বেঁধে রাখে। কিন্তু সত্যি কি বাইরে পৃথিবীতে কোনো শয়তান আছে, নাকি এই গল্পটা শুধুমাত্র একটি মায়ের ভয়? কি ঘটেছিল তাদের সঙ্গে জানতে হলেও পুরো ভিডিওটি দেখুন। গল্পের শুরুতে আমরা একটি ঘন জঙ্গলের মধ্যে একটি কাঠের ঘর দেখি। এই ঘরে তিনজন থাকে, মা নর্মা এবং তার দুই ছেলে শ্যাম ও নোলান। বাইরের জগতের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। কয়েক বছর আগে এক শয়তান পুরো দুনিয়ায় আক্রমণ করেছিল। সেই আক্রমণ পর কিছু মানুষ বেঁচেছিল, যার মধ্যে এই পরিবারও ছিল। নর্মার মতে শয়তানটা তাদের ঘরের আশেপাশে ঘোরাঘুরি করে। সেই শয়তান যে কোনো রূপ নিতে পারে এবং কাউকে ছুলে সেই মানুষটিও শয়তানে পরিণত হয়। কিন্তু শয়তানটি তাদের ঘরের ক্ষয়ক্ষতি করতে পারে না। তাই তারা যখনই বাইরে যায় একটি দড়ি তাদের কোমরে বাঁধা থাকে, যার অন্য প্রান্ত ঘরের সঙ্গে যুক্ত। শয়তানি দড়ি কাটতে পারে না, দড়ি দিয়ে বাঁধা কাউকে ক্ষতি করতে পারে না। এইভাবে তারা বহু বছর ধরে এই জঙ্গলে শিকার করে বেঁচে থাকে। নর্মা তার বাচ্চাদের সবসময় শয়তানের ভয় দেখায়, যাতে তারা কখনো নিয়ম না ভাঙে। নর্মা জানায় যে তাদের বাবাকে শয়তান ছুঁয়েছিল, তাই বাধ্য হয়ে তাকে তার বাবাকে মেরে ফেলতে হয়েছিল। এক রাতে নর্মা একটি অদ্ভুত শব্দ শুনে বাইরে যায় এবং দেখে যে শয়তান তাদের ঘরের ভেতরে ঢোকার চেষ্টা করছে। তবে সে ভয় পায় না, কারণ এটা তার কাছে স্বাভাবিক হয়ে গিয়েছিল। পরদিন তারা আবার শিকারে যায়। শ্যাম মায়ের কথা খুব বিশ্বাস করে, কিন্তু নোলান শয়তানকে বিশ্বাস করে না। সে ভাবে শয়তান বলে কিছুই নেই এবং তার মা শুধু তাদের ভয় দেখায়। নোলান বাইরে দুনিয়া দেখতে চায় এবং একদিন শিকারে গিয়ে একটি পাখির ডিম দেখে। ডিমটি নিচে পড়ে যায় আর সেটা নেওয়ার জন্য তার দড়িটি ছোট হয়। নোলান যখন দড়িটি খুলে ডিমটি নিতে যায় তখন শ্যাম তাকে বাধা দেয়। শ্যাম বলে যে দড়ি খুললে শয়তান তাকে মেরে ফেলবে। তারা যখন ফিরে আসছিল, নোলান শ্যামের দড়ির ওপর পা দেয়, যার ফলে শ্যাম পিছলে পড়ে যায় এবং দড়িটি খুলে যায়। শ্যামের পা গাছের ডালে আটকে যায়। নোলান তার মাকে ডাকতে থাকে আর নর্মা এসে তাদের বাঁচানোর জন্য নিজের দড়ি খুলে ফেলে। তখনই তারা এক বৃদ্ধ মহিলা রূপে শয়তানকে দেখতে পায়। মহিলাটি জীব সাপের মতো ছিল এবং তাকে দেখতে অনেকটা ভয়ানক লাগছিল। নর্মা দ্রুত তাদের সবাইকে আবার দড়ি দিয়ে বেঁধে ফেলে। শয়তানটিকে শুধু নর্মা দেখতে পাচ্ছিল, তার ছেলেরা দেখতে পাচ্ছিল না। কোনো মতে তারা ঘরে ফিরে আসে। নর্মা রেগে গিয়ে তার ছেলেদের বেসমেন্টে শাস্তি হিসেবে আটকে রাখে, যাতে তারা অন্ধকারের ভয় থেকে শয়তানের ভয় বুঝতে পারে। কিন্তু শ্যাম সুস্থ থাকায় নোলানের বিশ্বাস আরও বেড়ে যায়। সে শয়তান বলে কিছুই নেই। সে শ্যামকে জিজ্ঞাসা করে, দড়ি খোলার পর তোর কি অদ্ভুত মনে হয়েছিল? শ্যাম বলে তার কিছুই মনে নেই। তখন নোলান বলে তার মানে কিছুই হয়নি, তাহলে আমাদের মা শুধু আমাদের মিথ্যা কথা বলে ভয় দেখায়। একদিন তারা যখন সবজি লাগাচ্ছিল তখন নোলান তার মায়ের পিঠে একটি সাপের ট্যাটু দেখতে পায়। নর্মা জানায় যে শয়তান প্রায় সাপের রূপে আসে, তাই সে এই ট্যাটুটি তৈরি করেছে। নোলান আবারও তার মাকে বোঝানোর চেষ্টা করে যে বাইরের দুনিয়া স্বাভাবিক, কিন্তু নর্মা তাকে পাত্তা দেয় না। এইভাবে কয়েক মাস তাদের কেটে যায় এবং তাদের খাবার একসময় শেষ হয়ে যায়। তখন নর্মা তাদের কুকুর টমকে মেরে ফেলার কথা বলে। নোলান তার কুকুরকে খুব ভালোবাসত, তাই সে এই কথা শুনে রেগে যায়। নোলান বলে যে সে এটা হতে দেবে না। নর্মা মনে করে যে নোলানের উপর শয়তান প্রভাব পড়েছে। নোলান নর্মাকে গ্রিন হাউসে আটকে দেয় এবং তার দড়ি কেটে ফেলে। তখনই শয়তান তার মায়ের রূপে নর্মার সামনে আসে। শয়তানের হাতে মরার চেয়ে নর্মা নিজের গলায় কাঁচি দিয়ে কেটে আত্মহত্যা করে। নর্মা মৃত্যুর পর স্যাম অসুস্থ হয়ে যায়। নোলান বুঝতে পারে যে তার ভুলের কারণে তার মা মারা গেছে। একদিন নোলান একা শিকারে যায় এবং একটি রাস্তা দেখতে পায়। সে সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু কেউ আসে না। হতাশ হয়ে যখন সে বাড়ি ফিরছিল তখনই এক লোক এসে তাকে ডাকে। নোলান তাকে শয়তান ভাবে। তখনই স্যাম এসে লোকটিকে গুলি করে। লোকটি আহত হয়ে জঙ্গলে পালিয়ে যায়। নোলান তার ব্যাগটি নিয়ে ঘরে ফিরে আসে। ব্যাগটিতে প্রচুর খাবার ছিল। তারা বুঝতে পারে যে তারা একজন নিরীহ মানুষকে মেরে ফেলেছে। রাতে যখন তারা খাবার খাচ্ছিল তখন তারা একটি মেয়ের গলার আওয়াজ শুনতে পায়। মেয়েটি বলে তার বাবা জঙ্গলে এসেছিল কিন্তু আর ফিরেনি। স্যাম মেয়েটিকে সব সত্য বলে দেয়। মেয়েটি ভয়ে পালিয়ে যায়। স্যাম তাকে অনুসরণ করতে করতে তার পেছন নেয় এবং জঙ্গলের মধ্যে সে অনুভব করে যে সে এখন একাই আছে। তখনই সে চারপাশে শয়তান দেখতে পায়। নোলান স্যামকে খুঁজতে জঙ্গলে যায়। সে ভাবে শয়তান স্যামকে নিয়ন্ত্রণ করেছে। স্যামকে খুঁজে না পেয়ে সে হতাশ হয়ে ঘরে ফিরে আসে। তখনই সে স্যামকে দেখতে পায়। স্যাম তাকে মারার চেষ্টা করে এবং ঘরে আগুন লাগিয়ে দেয়। স্যাম নোলানকে ঘরের মধ্যে আটকে দেয়। নোলান বেসমেন্টে ঢুকে নিজের জীবন বাঁচায়। এরপর রেস্কিউ দল এসে নোলানকে উদ্ধার করে। সে জানতে পারে যে বাইরের পৃথিবী একদমই স্বাভাবিক। তার মা তাদের মিথ্যা কথা বলে বন্দি করে রেখেছিল। শেষ দৃশ্যে আমরা নর্মাল পুরনো ক্যামেরায় দেখতে পাই যেখানে স্যামের একটি ছবি ছিল। ছবিতে দেখা যায় স্যামের কাঁধে শয়তানের হাত। এর থেকে বোঝা যায় যে শয়তান সত্যি ছিল, কিন্তু শুধুমাত্র তাদের পরিবারের উপরই তার প্রভাব ছিল। নর্মা তাদের বাইরের দুনিয়া থেকে দূরে রেখেছিল যাতে শয়তান বাইরে গিয়ে পুরো পৃথিবীকে ধ্বংস করতে না পারে। কিন্তু এখন স্যামের সঙ্গে শয়তানও বাইরে চলে যায়, তাই হয়তো এখন বাইরের দুনিয়াও শয়তানের শিকার হবে। আর এইভাবে এই গল্পটি এখানে শেষ হয়ে যায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।